সিমলাপাল থানার অন্তর্গত বাঁদাগেড়িয়া শাল জঙ্গলে মাঝে মারুতি গাড়ি দাউ দাউ করে জ্বলছে। গাড়িটির রং ছিল সাদা, সম্ভবত এটা গ্যাস গাড়ি ছিল। কোনো পুলিশের দেখতে পাওয়া যায়নি। উৎসুক মানুষ, পথচলতি মানুষ দুধারে দাঁড়িয়ে দেখছিল। দাউ দাউ করে জ্বলছে মারুতি। দেখুন আমার খবর দিন দিনের মাধ্যম দিয়ে। দেখুন, আমরা এখানে ওই গাড়ির ড্রাইভারকে দেখতে পেলাম। সেই ড্রাইভার কি বলছে।
আমি ওদিক দিয়ে আসছিলাম, যে একটু একটু গ্যাস গন্ধ আসছিল, দিয়ে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোথা থেকে আসছে গ্যাসটা। দিয়ে তারপর সিটটা তুলে যখন দেখলাম, গাড়ি স্টার্টে ছিল, তখন একটু একটু বেরোচ্ছিলো, দিয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, ইঞ্জিনটা স্টার্টে ছিল তো। দিয়ে তখন যখন একটু মানে রেঞ্জে ঘোরার চেষ্টা করেছি, আগুন লেগে গেছে, সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে গেছি, পালিয়ে। হ্যাঁ, মালিকটা হচ্ছে দুধিয়া ডোবা। ফোনটা ধরুন। খবর শোনো। খবর বলতে সেই মারুতিটা।
ভালো করে দিচ্ছে। গরম।
এই, লেগে, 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 লেগে।
ঢুক, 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 লেগে যাবে, ছিটকে কোথাও লেগে যাবে সব। ঢুকাও, ইয়েটা ঢুকাও। ইয়াগুলো ইয়া।